সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আমি আপনাদেরকে সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে আপনার দেশি মুরগির বাচ্চাকে কিভাবে আপনারা ওজন বৃদ্ধি করবেন বা দ্রুত বড় করবেন। তো সর্বপ্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার দেশি মুরগি যেহেতু এখন শীতের সময়, এই জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। তো সর্বপ্রথম যে নিয়মটা আপনাকে মানতে হবে সেটা হচ্ছে আপনার ডেকোরেশন, অর্থাৎ ঘরে, অর্থাৎ আপনার মুরগির ঘরটা অবশ্যই আপনাকে ডেকোরেশন করতে হবে। সেটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপরে আপনার ঘরের মধ্যে যাতে ঠান্ডা বাতাসটা যাতে ঢুকতে না পারে, এই জন্য অবশ্যই আপনাকে সে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার কারণ আপনার ঘরের মধ্যে যদি বাতাস ঢোকে তাহলে কিন্তু আপনার মুরগির ঠান্ডা জনিত সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির একটা নিয়ম মেনে তারপর আপনার মুরগির ঘর থেকে ছাড়তে হবে। যদি বলেন কিভাবে, সেটা হচ্ছে আপনার একটা নির্দিষ্ট টাইম করতে হবে। যেমন রৌদ্র ওঠার পরে কিন্তু আপনাকে আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিকে ছাড়তে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবারটা আপনার দেশি মুরগিকে খাওয়াইতে হবে। বিশেষ করে আপনারা যারা গ্রামে বাস করেন অবশ্যই আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার দেশি মুরগির আপনার দেশি মুরগির তিন বেলা, যেহেতু আমার যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলোর মতো যদি আপনার বাচ্চা হয়ে থাকে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে নিয়ম মেপে তিন বেলা খাবারটা দিতে। আপনি যদি ঠিক মতো যদি তিন বেলা আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি খাবার দিতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগিগুলো দ্রুত বড় হয়ে যাবে। তে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার দেশি মুরগির যদি ঠান্ডা জনিত বা আমাশা বা রানীক্ষেতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির সেই রোগের চিকিৎসাটা করতে হবে। আপনার যে মুরগির যে রোগটা হয়েছে সেই রোগের চিকিৎসা আপনাকে সঠিকভাবে করতে হবে। যদি আপনি রোগটা চিনতে পারেন বা বুঝতে পারেন আপনার মুরগির এই সমস্যা হয়েছে, আগে সর্বপ্রথম সেই রোগের সমস্যার সমাধান করে তারপর আপনারা ওজন বৃদ্ধিটা করতে যাবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ওষুধটা একশো পার্সেন্ট কার্যকর হবে। আর যদি আপনার মুরগির সমস্যা আছে তারপরেও যদি আপনি এই ওষুধটা খান তাহলে খুব একটা বেশি কার্যকারী আপনারা করতে পারবেন না। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই নিয়মটা মেনে চলতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার দেশি মুরগির কিছু মেডিসিন দিতে হবে। যদি আপনার মুরগি দ্রুত বৃদ্ধি করতে চান, ওজন বৃদ্ধি, অর্থাৎ ব্রয়লার মুরগির মতো যদি আপনারা ওজন বৃদ্ধি করতে চান, তাহলে যে বিষয়টা সেটা হচ্ছে দ্রুত বৃদ্ধি করতে চাইলেও হয়তো বা আপনারা অনেকেই মনে করেন যে ব্রয়লার মুরগির ফিড বা হ্যাঁ ফিড খাওয়ালে কিন্তু মুরগিটা বড় হয়, কিন্তু ওই মুরগি দিয়ে আপনি ভালো কিছু আশা করতে পারবেন না। সেটা মেয়াদকালটা কিন্তু সীমিত সময়ের জন্য হবে। ঠিক ব্রয়লার মুরগির যেমন সীমিত সময়ের জন্য ওদের মেয়াদকাল, তো ওইভাবে কিন্তু দেশি মুরগিকেও যদি ফিট খান তাহলে মেয়াদকাল কিন্তু সেইভাবেই হবে। এই জন্য অবশ্যই আপনারা যারা ফিট খান অবশ্যই ফিট থেকে দূরে থাকবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু গমটা খাওয়াইতে পারেন, যে গমটা কিন্তু দেশি মুরগির জন্য আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গমটা কিন্তু দেশি মুরগির জন্য খুবই ভালো একটি খাবার। তার কারণ আমি কিন্তু গমটাই কিন্তু বেশি খাই। আর সকালবেলা আপনারা জানেন যে আমি ভিজে আমি এই ভুট্টার গুঁড়াটা খাই। অনেকে কমেন্ট করেন যে আপনি সকালে কি খাবারটা দেন, আসলে আমি ভুট্টার খাবারটাই দিই, ভুট্টার গুঁড়া। তো যেহেতু আমি বলবো যে আপনারা দেশি মুরগিটা বাচ্চাটা দ্রুত ওজন বৃদ্ধি করবেন বা বড় করবেন এই কারণেই, তার কারণ এখন তো শীতের সময়, শীতের সময় কিন্তু মুরগিটা কিন্তু বাড়তে চায় কম। এই জন্য যদি আপনারা সামান্য একটা ওষুধ দেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত বড় হয়ে যাবে। সেটা হচ্ছে ডাইজেস্টিভ। এই ওষুধটা যদি আপনারা আপনার দেশি মুরগিকে দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। তো এই ওষুধটা কিন্তু আপনারা ছোট একশো মিলির ওষুধটাও কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। তো এটা হচ্ছে, এটা যদি খান সকল প্রকার আপনার রোগের একটা নিরাময়ের একটা ওষুধ। আপনারা চাইলে এই ওষুধটা কিন্তু আপনার দেশি মুরগিকে খাওয়াইতে পারেন। তারপরে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে আপনার বাচ্চাগুলোকে অবশ্যই চেষ্টা করবেন যে পুষ্টিকর খাবার দেওয়া এবং তিন বেলা খাবারটা দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।